আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা স্টুডেন্টের কোর্স কমপ্লিট। তো তার মুখ থেকে আমরা তার পরিচয় শুনবো, প্লাস সে কিভাবে এই জায়গায় আসলো বা কোথা থেকে আসলো। সে একজন পর্তুগাল প্রবাসী, তো তার মুখ থেকে আমরা শুনবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
তো এই জায়গায় কিভাবে আসলেন, মানে কিভাবে বুঝলেন যে এই জায়গায় একটা সেন্টার আছে?
আমি মূলত আসলে পর্তুগালে থাকা অবস্থায় ইউটিউবে সার্চ দিচ্ছিলাম যে বাংলাদেশের ভিতরে কোন ট্রেনিং সেন্টারটা সবচেয়ে ভালো, পপুলার। তো সার্চ দেওয়ার পরে দেখলাম যে অনিক ট্রেনিং সেন্টারটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, জি।
মোটামুটি টপ লিস্টে আছে আর কি। তো ভিডিও দেখার পরে আপনার তো অনেক ধরনের পেশা আছে, দেখা যায় অনেক ধরনের কাজ আছে, ওয়েল্ডিং কাজ আছে, রাজমিস্ত্রির কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে। তো ওয়েল্ডিং পেশাটা কি জন্য বাইছে নিলেন যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে?
আমি আসলে পর্তুগালে বিভিন্ন জবের জন্য অ্যাপ্লিকেশন করছি, কিন্তু আসলে সব জবগুলো অ্যাভেলেবেল না। তো দেখলাম যে এমআইজি যে ওয়েল্ডিংটা আছে ওটা মোটামুটি জব পাওয়া যায়, ভালো অপরচুনিটি আছে এবং স্যালারির দিক থেকেও অনেক ভালো। সেজন্য আমি মূলত হচ্ছে এমআইজিটা শিখে যাতে ওইখানে গিয়ে ভালো করে আবার জব করতে পারি, সেই জন্য আমার ট্রেনিং সেন্টারে আসা।
আপনি বর্তমানে কি কাজ করতেছিলেন বর্তমান?
বর্তমানে আমি একটা ওয়ার্কশপে কাজ করতেছিলাম, সেটা হচ্ছে আপনার কার ওয়াশিং আর কি, কার ওয়ার্কশপ।
ঠিক আছে। তো যেহেতু আমরা এই জায়গায় কোন কোর্সটা করছি বলতে পারবেন, কি কোর্সটা করলাম আমরা জায়গায় কমপ্লিট?
জি, FCW MIG আর কি,
তো FCW এর মিনিং বলতে পারি?
Flux core arc welding.
Arc welding. তো এটা সবসময় মনে রাখতে পারে। এমআইজি আর FCW এই দুটার ভিতরে কোনো পার্থক্য আছে?
জি, এমআইজি হচ্ছে মেটাল ইনার ক্যাশ, তো এফসিডব্লিউটা হচ্ছে ফ্লাক্স ওয়্যার, আর হচ্ছে এমআইজি ওয়্যারটা হচ্ছে solid wire, non solid,
জি, solid wire. এটা হলো সলিড, এটা হলো নন সলিড। এটার ভিতরে কি ময়লা আছে, ফ্লাক্স আছে, এর জন্য আমরা এটা কি বলি?
solid flux core arc welding, ময়লা নাই।
flux core arc welding. আর ওটার ভিতরে কি ময়লা নাই, মেটাল ইনার্ট গ্যাস, এর জন্য কি ওটা এমআইজি।
জি, এমআইজি।
ওকে, ওটা সলিড ওয়্যার। ঠিক আছে। তো এখন মোটামুটি আপনি যেই কোর্সটাই করছেন এই জায়গায়, তো আপনি কতটুকু স্যাটিসফাই যে আমি এখন পর্তুগালে যাই যদি কোনো কোম্পানিতে টেস্ট দেই যে আমি অ্যালাউ হব কিনা, কতটুকু আপনার মনের দিক থেকে?
আলহামদুলিল্লাহ, আমি তো প্রথম পর্যায়ে যখন আসছিলাম ততটা আমি স্যাটিসফাই ছিলাম না, তো আপনাদের গাইডলাইনের মাধ্যমে আমি ইনশাল্লাহ ভালো একটা দিক নির্দেশনা পাইছি, যেটা দিয়ে আমি ইনশাল্লাহ আশা করি যে আমি ইন্টারভিউ দিলে ইনশাল্লাহ টিকবো
তাহলে এই জায়গায় 1G থেকে শুরু করে 4G পর্যন্ত আলহামদুলিল্লাহ মোটামুটি কমপ্লিট নাকি?
4G পর্যন্ত। জি, ওভারহেড পর্যন্ত।
তো এখন আমরা দর্শকদের উদ্দেশ্যে কি জব দেখাইতে চান?
আমি আলহামদুলিল্লাহ আমার বেস্ট যেটা জব ইনশাল্লাহ আমি সেটাই দেখাবো।
আচ্ছা, কি পজিশনে দেখাইবেন?
এটা হচ্ছে 3G single ডিপার্টমেন্টের
Single B butt joint 3G position.
butt joint Position.
Okay, তাহলে আমরা কন্টিনিউ করবো। হ্যাঁ, প্রথমে আমরা কারেন্ট প্লাস ওয়্যার দেখে নিব।
জি, কারেন্ট প্লাস ওয়্যার দিচ্ছি আমি হচ্ছে এখন রুট করুন, এই জন্য নিচ্ছি 19.6 আর হচ্ছে 130।
ঠিক আছে, ওয়্যার স্পিড 130। হ্যাঁ,
জি,
পরিশেষে আমাদের জবটা কমপ্লিট হয়েছে। তো সবাই দেখেন আসলে জবটা কিরকম হয়েছে। তো আসলে একটা জব ভালো হলে একটা ওয়েল্ডারের কিরকম মনের ভিতরে ফিলিংস হয়, তো তার মুখ থেকে শুনবো আসলে তার কেমন লাগতেছে। অবশেষে তো আপনি জবটা কমপ্লিট করলেন, এখন আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ স্যার, আমি আসলে প্রথম দিন যখন আসছিলাম ভাবি নাই যে আসলে এতটা দক্ষ বা এত ভালো একটা ওয়েল্ডার ইনশাল্লাহ আপনাদের এখান থেকে পারুম। তো ইনশাল্লাহ আসলে আমার মনের যে আশা ছিল এবং কি সর্বশেষ পর্যায়ে এসে দেখলাম যে আশাটা পূরণ হয়েছে এবং মনের মতন আমি ইনশাল্লাহ ওয়েল্ডিং শিখতে পারছি আপনাদের ট্রেনিং সেন্টার থেকে।
যতটুকু আশা ছিল মোটামুটি আমরা অতটুকু আশা পূরণ করতে পারছি নাকি?
জি আপনারা, জি অবশ্যই স্যার, আপনাদের রেসপন্সিবিলিটি এবং কি আসলে যে কোনো সময় কাজের ক্ষেত্রে স্যারদেরকে পাশে পাওয়া যায়, আমি আসলে কাজে এতটা সফলতা অর্জন করতে পারছি স্যার।
এখন আপনি স্যাটিসফাই তো? তো সকলের উদ্দেশ্যে যদি আপনি কোনো মেসেজ দিতেন, আসলে যারা বেকার আছে, বেকার না বসে থেকে একটা কাজ শিখে, আসলে আপনি যেহেতু একটা প্রবাসী, আপনি তো আসলে জানেন যে আসলে একটা কারিগরের কতটুকু মূল্য আর একটা লেবারের কতটুকু মূল্য, অন্তত জানেন তো। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
জি
পর্তুগালে এটার চাহিদা কেমন, এটা সম্বন্ধে কিছু বলুন।
জি জি
বা পর্তুগালে এটার চাহিদা কেমন, বা এটা তো আপনার জানা আছে মোটামুটি, আপনি একটু বলেন।
জি আসলে জব সেক্টরে আমি সিঙ্গাপুরে ছিলাম 8 বছর, তো এরপরে পর্তুগালে গেছি। তা আসলে সর্বদিক থেকে আমি যেটা বুঝি, জেনারেল ওয়ার্কার না থেকে একটা যে কোনো দক্ষ কাজে মানে শিখে যদি আপনি প্রশিক্ষণ নিয়ে ভালো কাজ করে একটা দক্ষ ওয়েল্ডার হতে পারেন, তাহলে ভালো পয়সা অর্জন করা সম্ভব। সেক্ষেত্রে আমি পর্তুগালে আছি, আমি বলবো যে ভালো পয়সা আর্নিং করা সম্ভব পর্তুগালেও, এবং কি মিডল ইস্টে গেলেও ভালো পয়সা আর্নিং করা সম্ভব। সেজন্য বলি যে আসলে ওয়েল্ডিং শিখে আপনার নিজের জীবনকে আপনি নিজে উজ্জীবিত করুন।
তো আমরা দর্শকদের উদ্দেশ্যে এতটুকু মেসেজ পেলাম যে আসলে বেকার না থেকে যে কোনো একটা কাজ শিখেন, কাজ শেখার পরে কি প্রবাসে যান।
জি জি
তো যেহেতু আপনি এখন FCAW complete করছেন, তো আশা করা যায় পর্তুগাল যে একটা দিলে আমরা অ্যালাউ করবো।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে ভালো থাকেন।
জি ইনশাআল্লাহ, আপনারা ভালো থাকেন স্যার, অসংখ্য ধন্যবাদ।